আসসালামু আলাইকুম, my BD স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। শিমুলিয়া হাই স্কুল এবং সুতারপাড়া হাই স্কুল এর ভর্তি চলছে। সুতারপাড়া হাই স্কুল পশ্চিম সুতারপাড়া, দোহার, ঢাকা এবং শিমুলিয়া হাই স্কুল উত্তর শিমুলিয়া, দুবলি রোড, দোহার, ঢাকা। আমাদের স্কুলের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত, প্রাথমিক পর্যায়ে পাঠ্য বইয়ের পাশাপাশি ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। পঞ্চম হতে ssc পর্যন্ত নিয়মিত গণিত ও ইংরেজি বিষয়ের অতিরিক্ত ক্লাস নেওয়া হয়। নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণীতে মাত্রা অতিরিক্ত পাঠ্য বই দেওয়া হয় না। দ্বিতীয় শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত শুধুমাত্র বোর্ড বই পড়ানো হয় এবং এক্সট্রা কারিকুলাম হিসাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবে ইংলিশ ভাষা চর্চা করার বিশেষ সুবিধা প্রদান করা হয়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্লে নার্সারি হতে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ করবেন zero one seven one seven one seven two one three seven. ধন্যবাদ সবাইকে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। শিমুলিয়া হাই স্কুল এবং সুতারপাড়া হাই স্কুল এর ভর্তি চলছে। সুতারপাড়া হাই স্কুল পশ্চিম সুতারপাড়া, দোহার, ঢাকা এবং শিমুলিয়া হাই স্কুল উত্তর শিমুলিয়া, দুবলি রোড, দোহার, ঢাকা। আমাদের স্কুলের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত, প্রাথমিক পর্যায়ে পাঠ্য বইয়ের পাশাপাশি ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। পঞ্চম হতে ssc পর্যন্ত নিয়মিত গণিত ও ইংরেজি বিষয়ের অতিরিক্ত ক্লাস নেওয়া হয়। ভর্তির জন্য যোগাযোগ করবেন zero one seven one seven one seven two one three seven. ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।